প্রচুর মানুষের বিভিন্ন জায়গায় আঁচিল গ্রো করে ফেলে, আঁচিল বা স্কিন ট্যাগ এই সমস্ত। প্রচুর মানুষের আবার প্রচুর পরিমাণে তিল হয়ে যায়। এগুলো নিয়ে অনেক সময় অস্বস্তি বোধ হয় সমাজে ওঠা বসা হাঁটা চলার মধ্যে। আর মানুষ কোনো ক্ষতি করে না, কিন্তু একটা অস্বস্তি মতন লাগে। তো এই এইগুলো রিমুভ করার জন্যে কি করণীয় সেটা নিয়ে আজকে আমরা আমাদের আলোচনা। আপনাদের স্বাগত জানাই। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর শেষে যদি পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। আমাদের এখানে পরিষেবা নিতে গেলে নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে পাঁচ মিনিটের হাঁটা পথ মৌলালি মাজার, তার পাশ দিয়ে বাঁ দিক দিয়ে যে রাস্তা বেরোচ্ছে ওটায় প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। মূল আলোচনায় চলে আসি। এই যে স্কিন ট্যাগ বা আঁচিল, এই সমস্ত জিনিসগুলো বা তিল, এই সমস্ত জিনিসগুলো জন্মে গেলে আমরা যে সলিউশনটা দিয়ে থাকি সেটা হলো রেডিও ফ্রিকোয়েন্সি লেজার সার্জারি। এটা কোনো ছুরি কাঁচি বা অস্ত্রোপচার বা পাচারের কোনো বিষয় নয়। ওই ওই সমস্ত জায়গাগুলোতে আমরা একটা নাম্বিং ক্রিম লাগিয়ে রেখে দিই আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতন। এই পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মধ্যে ওই জায়গাটা অবশ হয়ে যায়। অবশ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা রেডিও ফ্রিকোয়েন্সি লেজার দিয়ে ওই জিনিসগুলো সরিয়ে দিই, অ্যাজ ওয়েল এজ তার রুটটা বার্ন করে দিই, যাতে ওই জায়গায় আবার আবার করে ওটা গ্রো না করে। এটা খুব সিম্পল ইজি প্রসিডিওর, দু মিনিট লাগে করতে। আর চার্জেস আমাদের এখানে এক হাজার টাকা কনসালটেশন ফি আর চার হাজার টাকা আঁচিল তোলার ফিস। একটা থেকে দশটা অবধি যদি থাকে তাহলে চার হাজারের মধ্যেই হয়ে যায়, আর দশটার বেশি যদি উঠতে থাকে তাহলে এইরকমই মাল্টিপল অফ টেন চার হাজার করে ফিস লাগে। খুব ইজি সিম্পল প্রসিডিওর। এটা করে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনি আপনার নর্মাল লাইফে ফিরে আসতে পারেন, কোনো ডাউন ডাউন টাইম নেই, খুব ইজি সিম্পল প্রসিডিওর, পেনলেস। আর এই পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven সিক্সে ফোন করে যোগাযোগ করে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ পাঁচ মিনিটের মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত।
আর এই ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। এখনও সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনার শেয়ার করলে অনেক মানুষ যারা ওয়াকিবহাল নয় ওনারা জানতে পারবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ থেকে।